প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কলকাতার রেড রোডে সাজো সাজো রব, চলে শেষ মুহূর্তের প্রস্তুতি। কুচকাওয়াজের মহড়া সারেন সেনাবাহিনীর জওয়ানরা। পঁচিশের প্রজাতন্ত্র দিবসে রেড রোডে থাকছে দুনিয়াকে বিস্ময়ে ফেলা চমক। প্রথমবারের জন্য রেড রোডের কুচকাওয়াজে হাঁটতে চলেছে ভারতীয় সেনাবাহিনীর রোবট সারমেয়। সেনাবাহিনীর ব্যবহার করা এই রোবট কুকুরের পোশাকি নাম হল মাল্টি ইউটিলিটি লেড ইকুইপমেন্ট, সংক্ষেপে যাকে বলা হয় রোবট মিউল। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি হয়েছে এগুলি। রিমোট কন্ট্রোলের মাধ্যমে এগুলি নিয়ন্ত্রিত হয়। এরা আবার নিজের সিদ্ধান্তেও কাজ করতে পারে, ছুটতে সক্ষম এরা। মূলত বোমা নিষ্ক্রিয় বিভিন্ন তথ্য সংগ্রহ করতে এই মিউলগুলি ব্যবহার করে ফৌজ। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে কলকাতার বুকে হেঁটে বেড়াতে চলেছে এই রোবট সারমেয়। এদিকে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে গোটা শহর জুড়ে। সব দিক দিয়ে নিরাপত্তা নিশ্চিত করতে তৎপর কলকাতা পুলিশ। ওপার বাংলা থেকে এপার বাংলায় ঢুকে পড়েছে মানুষ এবং জঙ্গিরা। তাই এবারের শহরে নিরাপত্তা বাড়াতে কড়াকড়ি করা হয়েছে। নিশ্ছিদ্র নিরাপত্তা দিতে তৎপর কলকাতা পুলিশ। সেই মতো ব্যবস্থাও নেওয়া হয়েছে। প্রজাতন্ত্র দিবসে কলকাতা জুড়ে দু হাজারের বেশি পুলিশ মোতায়েন থাকছে রাজপথে। আগে থেকেই বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নজরদারি চালানো হচ্ছে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে রেড রোড এলাকায় থাকছে কুইক রেসপন্স টিম, মোটর সাইকেলে টহল দেবে পুলিশের বিশেষ বাহিনী। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রেড রোডে ভিভিআইপি মুভমেন্ট এবং প্রচুর জনসমাগম হবে। তাই ছাব্বিশে জানুয়ারি রেড রোড এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন থাকছে। জানা গিয়েছে, রবিবার রেড রোড এলাকাকে বেশ কয়েকটি জোন এবং সেক্টরে ভাগ করা হয়েছে। যুগ্ম commissioner, deputy commissioner, assistant commissioner পদমর্যাদার আধিকারিকেরা ওই দিন ভোর থেকেই রেড রোড এলাকায় নিরাপত্তার দায়িত্বে থাকছেন। তাদের অধীনে সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর এবং অন্যান্য পুলিশ সদস্যদেরও মোতায়েন থাকতে হচ্ছে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে রেড রোড এলাকায় তৈরি করা হয়েছে stand blank bunker, watch tower. Red রোডে কুচকাওয়াজে হাজির থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং প্রশাসনের শীর্ষ কর্তারা। তাই শুধু রেড রোডে এগারোটি ওয়াচ টাওয়ার বসানো হয়েছে আর শহরের বাইশটি স্পেশাল জোনে পৃথকভাবে নজরদারি চালানো হবে, যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। এছাড়াও নদীতে টহল দেবে জলপুলিশ। একাধিক পয়েন্টে হবে নাকা চেকিং। হোটেল এবং রেস্তোরাঁগুলিতে বাড়তি নজর রাখবে পুলিশ। প্রজাতন্ত্র দিবসের নিরাপত্তার কথা মাথায় রেখে বেশ কিছু দিন আগে থেকেই শহরের গুরুত্বপূর্ণ এলাকা যেমন ভিক্টোরিয়া মেমোরিয়াল, আলিপুর চিড়িয়াখানা, প্রতিটি শপিং মল, প্রতিটি হোটেল, পার্ক সহ শহরের গুরুত্বপূর্ণ এলাকায় নজর রাখা হচ্ছে। শহরে কুচকাওয়াজ নির্বিঘ্নে করার জন্যই এই পদক্ষেপ করা হচ্ছে। আর সম্প্রতি রাজ্য এবং কলকাতা শহর থেকে একাধিক বাংলাদেশি অনুপ্রবেশকারী সন্দেহে গ্রেফতার হয়েছে, জঙ্গিও ধরা পড়েছে। তার মধ্যে রয়েছে আবার পাসপোর্ট জালিয়াতির ঘটনা। সব মিলিয়ে সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠান নির্বিঘ্নে সম্পন্ন করা পুলিশ প্রশাসনের কাছে একটি বড় চ্যালেঞ্জ। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.